নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বর্তমানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলছে। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ ফুঁসছে, যার জেরে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। এর পাশাপাশি ভিজতে পারে উত্তরের জেলাগুলিও। রবিবার রাত থেকে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যার ফলে জারি করা হয়েছে কমলা সতর্কতা। সোমবারও এই কয়েক জেলায় সতর্কতা থাকছে। ওদিকে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে, মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। রবিবারের পর সোমবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। তালিকায় বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, ঝাড়গ্রাম একাধিক জেলা। ইতিমধ্যেই এইসব জায়গাগুলিতে কিন্তু জারি করা হয়েছে লাল সতর্কতা। এরপর মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বর্ষণের সিলসিলা চলতে পারে বুধবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে আগামী সাত দিন। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হওয়ার পূর্বাভাস মিলছে হাওয়া অফিসের তরফ থেকে। আরও জানানো হয়েছে, উপকূলের কাছে উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার থাকতে পারে। ফলত উত্তাল থাকবে সমুদ্র, যার ফলে মৎস্যজীবীদের কুড়ি আগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করা হচ্ছে। হাওয়া অফিস জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা তেমন একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুতের পূর্বাভাস। বুধবার পর্যন্ত উত্তরের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ আঠারোই আগস্ট রবিবার আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল সোমবার অর্থাৎ উনিশে আগস্ট, কুড়ি আগস্ট, একুশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা সহ একাধিক জায়গায় অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বর্ধমান, পান্ডুয়া, সে সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গা, তারকেশ্বর, জব্বলপুর এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া সিঙ্গুর, মাসকাট, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা যদি আরও কিছু জায়গাগুলি লক্ষ্য করি, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলেদা, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোনতাই এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি উপকূলবর্তী জায়গাগুলো দেখি, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, পলাশী, এদিকে দেখতে পাচ্ছি আমরা নওদা, করিমপুর, হরিহরপাড়া, দমকুল, জলঙ্গি, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। তাছাড়া বন্ধুরা আমরা যদি পশ্চিমের জেলার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, হুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রাতের দিকে কিন্তু একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া যদি আমরা একটু মালদাহ সাইডে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে মালদাহতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস, ধুলিয়ানে কিন্তু ভারী বৃষ্টি হবে। তাছাড়া রাজমহল, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া ইসলামপুর, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, কালিম্পং, শিলিগুড়ি এই রকম জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায় ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি। বিশেষ করে আমরা একটু বাংলাদেশে যদি বাংলাদেশের ঠাকুরনগর, দিনাজপুর, রংপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, এদিকে বাগমারা এই জায়গাগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদনে মাঝারি বৃষ্টিপাত, মৌলভীবাজার, শিলাহাটে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে লকাই, কাপাসিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঢাকার নগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এবার আমরা সরাসরি দেখে নেব আগামীকাল উনিশে আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল তাহলে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু উইন্ডি লাইভ স্ক্রিনে দেখি তাহলে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে কিন্তু জলেশ্বর, বেনতি, বারিপদা, গোপীবল্লভপুর, বেলেদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার, চন্দ্রকোনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এইরকম সাইডে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে জিয়াগঞ্জ, ধুলিয়ান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারহাট, রাজমহল, মালদাহ সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে গড্ডা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সেই সঙ্গে মুড়ি, পুরুলিয়া, ওহরা, রঘুনাথপুর, ধানবাদ, আসানসোল, দুর্গাপুর এই সাইডেও কিন্তু মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত। এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শ্রীরামপুর এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চডিহি, এদিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চর রাজীবপুর, বাগমারা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ এইরকম সাইটগুলিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আগামীকাল বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা, নগরপুর, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া পাবনা, সিংড়া, রাজশাহী, মৌলভীবাজার এই সমস্ত মহাদেবপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা প্রথমে তো বন্ধুরা আমরা এবার লক্ষ্য করব আগামী কুড়ি আগস্ট মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা যদি একটু দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে আমরা এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, বেলেদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগরে মাঝারি বৃষ্টিপাত। তাছাড়া ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস বেলেদা, জলেশ্বর, বেনতি, বারিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই সাইডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। স্যার রামপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সাইডেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে জয়নগর, নবাবগঞ্জ, গোমতেশ্বরেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে মালদাহ আমরা দেখতে পাচ্ছি হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে দেখি তাহলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের খারকুন, সৈয়দপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে বোদা, জলঢাকা, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে ধূপগুড়ি, গোয়ালপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বকো, শিলাহাট, শিলচর, বিষ্ণুবরমপুর এই সাইডেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, শৈলকুপা এই সাইডে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, অমরপুর, আমবাসা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মতিরহাট এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি একুশে আগস্ট বুধবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ কলকাতা এবং উত্তরবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি ঝাড়গ্রাম, কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান সহ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে মালদাহ, কিষানগঞ্জ, পূর্ণিয়া, রায়গঞ্জ এই সাইডে খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের গোয়ালপাড়াতে অতি ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতেও কিন্তু আগামী বুধবার অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।